দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি, বিশ মার্চ দুই হাজার পঁচিশ আজ। আর মোটামুটি কিন্তু বাচ্চা সহ দেশাল জাতের গাভী গরুগুলি একটু ধারণা দিব দর্শক, পঞ্চাশ থেকে নিয়ে একশোর ভিতরে। তো শুরুতেই কিন্তু একটা আমরা শাহিওয়ালের কালেকশন দেখাবো দর্শক। বাচ্চা গাভী দুটোই কিন্তু দারুণ, বয়সে মাত্র ছয় দাঁত। দুধ কেমন আছে ভাই এটার?
সাত কেজি।
সাত লিটার হয়তো। বাচ্চা তো দারুণ হয়েছে, ডাবল নামের বাচ্চা কিন্তু দর্শক। মাথার মশানো আলাদা, কোয়ালিটিতে কিন্তু দারুণ গাভীটা। দুধ কিন্তু তলা একবারেই নাই দর্শক, ঢিলা ঢালা তলা, দুধের পরিমাণ কিন্তু হিসাব করা যাচ্ছে না। তবে বাচ্চাটা কিন্তু বাচ্চা একটা।
বয়স ছয় দাঁত, একশো সত্তর চাই।
চাওয়া দাম কিন্তু একশো সত্তর।
গাই বাচ্চা সেই। ওই আপনার কত বাজেটের ভিতর? ও ভাই চল্লিশ কাটি এলা কথা, তুই ভাই মানিস না, মুই তোর কথা নয়শো কথা কওয়া হয় না। আল্লাহ আল্লাহ, এলে এলে কথা কইন ভাই।
দর্শক বাচ্চা গাভী দুটাই সেরা মানের,
ও ভাই বিশ টিস কি খাইছি? খাই নাই। বাচ্চাটার বয়স শুনছেন কোথায়? কয় মাস?
একশো চল্লিশ দাম দিলে কিন্তু দর্শক, একটু দেড়শো ভেঙে দিতে চায় না।
আমরা ভিডিও মূলত করব দেশাল জাতের বাচ্চা গাভীগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। দর্শক দেশাল গরুগুলি কিন্তু আমরা একটু ধারণা দিতে চাচ্ছিলাম আপনাদের। ভরপুর কিন্তু আমদানি আছে। এই যে পাকড়া কিন্তু একটা ষাঁড় বাচ্চা, গাভী কিন্তু দেশাল, পাকড়া ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক শাহিওয়ালের, গাভী আট দাঁত বয়স। দেশি গরুর অনেকে দুধ জানতে চান, দুধের হিসাব কিন্তু নাই দর্শক। বাচ্চাটা মানুষ হবে এই পর্যন্ত আর কি।
খাবার দিয়ে দেখ, খাবার দিয়ে দেখ।
কত চাই এটা?
সত্তর।
ছ দাঁত বয়স, একটু স্কিন প্রবলেম আছে দর্শক। কত চাই শেষে সালাম ভাই?
পঁয়ষট্টি।
বললেন কত?
ষাট কাটতে গেলাম।
একটু ভাঙ্গে ষাঁড় বাচ্চা, বয়স ছয় দাঁত,
বাচ্চা কেন ভালো?
বাচ্চাটা ভালো আছে। এটা ষাঁড় বাচ্চা দর্শক, ছয় দাঁত বয়স। গাভীটা কিন্তু তলাটা ভালো মোটামুটি। চা চাওয়া দাম কেমন এটা? একশো পাঁচ। তলা তো সুন্দর, ফ্রিজিয়ানের মতো তলা। দুধ কিন্তু আছে দর্শক, দেশাল হলে কিন্তু তলা বাট ভালো আছে।
বাচ্চা খিলা লাগবি তাও মনে করেন দেড় দুই কেজি করে পাবি।
বাচ্চা খেয়ে দেড় দুই লিটার দুধ পাওয়া আশা করা যায়।
ওটা তো সাইজই ছোট ভাই। ওটা কি দিতে যাচ্ছে রে ভাই?
কত
চৌরানব্বই
চাইছে বললেন? কত
আশি
আশি বলছেন, চুরানব্বই চাইছে। দর্শক এই যে হাসিল করা হাটে কিন্তু একটা ফেরত যাচ্ছে ষাঁড় বাচ্চা। তাহলে ভাই কিনলেন কয়টা?
কিনে মোটামুটি ভাই
চারটা। দেশাল ক্রস সব মিলিয়ে হলো।
হ্যাঁ
এটার বাচ্চা কোনটা?
এইটা এইটা
বেটা বাচ্চা না?
হ্যাঁ
এটা কিনা কত এটা?
এটার বাচ্চা বেটি,
ও এটার বাচ্চা বেটি।
ওই ওটার, আর এটার বাচ্চা বেটা।
আচ্ছা এটা কত দিয়ে কিনলেন এটা?
কোনটা?
এটা
এইটা বেটি বাচ্চাটা কিনে হয়েছে, এটা হয়েছে দুই কম ষাট,
দুই কম ষাট। আর এটা ষাঁড় বাচ্চা দিয়ে
এটা কিনে হয়েছে দুই কম আশি।
দুই কম আশি। আর এই পাশে ক্রোজ দুইটা দেখছি কিন্তু ষাঁড় বাচ্চা দিয়ে, এটা কিনলেন কত?
এটা এটা পালার জন্য আর কি, সেটা ঢুকাবে।
হ্যাঁ সেটার জন্য
হ্যাঁ এটা হয়েছে ভাই এক লাখ দশ।
এক লাখ দশ হাজার। আর এটা বাচ্চা নাই?
এটা বাচ্চা, হুম বেটা,
এটা তো এটা বাচ্চা, বেটা না বেটিটা? বেটা বাচ্চা মনে হয়। আর এটা এটা এটা
এটার বাচ্চা ওই যে বেটা বাচ্চা ওই যে,
ও আচ্ছা আচ্ছা বেটা বাচ্চা। এটা কিনলেন কত?
এটা চার দাঁত বয়স, এটা পঁয়ষট্টি হয়েছে।
পঁয়ষট্টি। মোটামুটি শুরুর দিকে কালেকশন হলো, এত দ্রুত
জি
হেল্প তো করতে পারবেন এরকম। আর এগুলো যাচ্ছে কোথায়?
ইনশাল্লাহ। এগুলা যাচ্ছে ভাই কুমিল্লায়।
কুমিল্লার ভাইয়ের জন্য। ভাই এসছে?
হ্যাঁ আসছে ভাই,
ভাই আসছে। আচ্ছা নাম্বার একটু বলে দেন।
রোজা নাই তো ভাই, একটু চা খাইতে গেছে।
আচ্ছা নাম্বারটা একটু বলেন।
Zero one seven two eight three six zero seven three
Zero one seven two eight three six zero seven three four. আর গরু তো কিনা যাচ্ছে এখন, কি বলেন?
জি হ্যাঁ ইনশাল্লাহ।
গরু তো কিনা যায় এখন, বাজার তো একটু ঢিলা ঢালাই রোজার মাসে।
হ্যাঁ
দর্শক গাভীর যে চাহিদাটা ছিল রমজানে দুধ খাওয়ার জন্য, সেই চাহিদাটা কিন্তু অনেকটা কমে আসছে। এখন সাশ্রয়ী রেটে কিন্তু পাওয়া যাচ্ছে। ভরপুর হাট, বেচা কিনা কিন্তু খুব সীমিত আকার হচ্ছে। বাইরে কিছু কালেকশন হয়েছিল দর্শক, কুমিল্লার ভাইদের উদ্দেশ্যে একটু ধারণা দিলাম। আরও হবে তো,
হ্যাঁ ইনশাল্লাহ।
সব মিলেই কিনতেছে গড়ান, যেটা
হ্যাঁ এভারেজ এলে সেটে রাখবে তো, এলে ফ্রেম খালি কিনতেছে, বলে রাখলেই তো টাকা।
মানে কোরবানির টার্গেটে গাভীটা আলাদা করে বিক্রি হবে, বাচ্চাটা রাখে দেবে।
হ্যাঁ বাচ্চাটা থাকে দেবে।
ঠিক আছে, হ্যাঁ।